قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন বংশের থেকে, বিভিন্ন দল থেকে একমাত্র কোরআন শেখার উদ্দেশ্যে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আসার তৌফিক দিয়েছেন। এজন্য মাওলায়ে পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে অনেক মাদ্রাসা রয়েছে। আমিও মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত পড়ালেখা করেছি। বিভিন্ন মাদ্রাসায় খেদমতও করেছি, কিন্তু আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা যে নাম হুজুর দিয়েছে ইন্টারন্যাশনাল, এরকম ইন্টারন্যাশনাল মাদ্রাসা আর একটাও পাইনি। এই মাদ্রাসায় আসার পরে যেরকম নাম পেয়েছি, তেরকমই তার পরিবেশ পেয়েছি। সবচেয়ে বড় যেটা কৃতজ্ঞতা আদায় করতে হয়, সেটা হলো হুজুর আমাদেরকে যেভাবে সময় দিয়েছেন এবং যেভাবে আমাদেরকে খোঁজ খবর নিয়েছেন, এই কৃতজ্ঞতা আদায় করা অসম্ভব। আমি এর আগে 2012-তে সম্ভবত নুরানি ট্রেনিং করেছি। আবার এখন আত-তাহফিজে আসছি হদর শিখার উদ্দেশ্যে এবং নামাজের কেরাত শিখার উদ্দেশ্যে। সাথে এখানে আমাদেরকে বিভিন্ন কেরাত এবং আজান শিক্ষা দিয়েছেন। তো এই যে এখানে আসার পরে যে ট্রেনিং দিলাম, আর আজ থেকে প্রায় 12 বছর আগে যে ট্রেনিং দিয়েছি, পরিবেশ, ওস্তাদের ব্যবহার এবং খোঁজ খবর নেওয়া আকাশ জমিন পরিমাণ ব্যবধান।
হুজুর যেভাবে আমাদেরকে প্রতিদিন এসে সর্বপ্রথম জিজ্ঞাসা করতো যে আপনাদের কোনো অসুবিধা আছে কিনা, এই অবস্থাটা সাধারণত কোনো জায়গায় পাওয়া যায় না। এ দ্বারা বোঝা যাচ্ছে যে হুজুর আমাদেরকে খুবই অন্তর থেকে মহব্বত করে। এজন্য আমাদেরও কর্তব্য এবং দায়িত্ব হলো যে আমরা সর্বদাই আমাদের উস্তাদের সাথে যোগাযোগ রক্ষা করব। আমরা যেখানেই থাকি, যে কাজেই করি না কেন, আমরা শিক্ষকতা করব, তো উস্তাদের সাথে যোগাযোগ রেখে আমরা কিভাবে আমাদের প্রতিষ্ঠানগুলোও এইভাবে আগিয়ে নিতে পারি, এই জন্য আমরা চেষ্টা করব এবং উস্তাদের সাথে সর্বদাই সম্পর্ক রাখবো, তাহলে আমাদের প্রতিষ্ঠানগুলো এরকমভাবে ইন্টারন্যাশনাল করা সহজ হবে। এটা তো আমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকের কাছে আমার আহ্বান। এর সাথে সাথে আরেকটা আহ্বান থাকবে যে আমরা এখানে ট্রেনিং দেওয়ার দ্বারা যে জিনিসটা বুঝতে পারলাম যে আসলে আমাদের কেরাতের পিছনে কতটা গলত, কতটা দুর্বল। আমরা এরকমভাবে পড়ালেখা করে শেষ করেছি, কিন্তু আমাদের কেরাতগুলোকে সুন্দর করতে পারিনি। এখানে আসার দ্বারা এই কথা আমরা তো বুঝতে পারবো। যেভাবে আমরা এই কথা বুঝতে পেরেছি, আমাদের আশেপাশে যারা ওলামায়ে কেরাম আছে, সাধারণ আম আছে, কোরআন পড়তে পারে বা কোরআন শেখার আগ্রহ আছে, কোরআন সুন্দর করে শিখতে পারে, শিখতে চায়, তাদের পিছনে মেহনত করে আমরা এখানে এই কোর্সে পাঠিয়ে দেব। এই চেষ্টাটা আমরা সকলেই করবো ইনশাআল্লাহ। এটা আমাদের উপর কর্তব্য। কেননা শুরুতেই বলেছিলাম যে ওস্তাদ আমাদের জন্য, আমাদের উপরে যে এহসান করেছে, যে দায়িত্ব ওস্তাদ আমাদের জন্য পালন করেছে, সেই হিসাবে আমাদের এই কর্তব্য রয়ে যায়। অবশ্যই এই কর্তব্য আমাদের পালন করতে হবে। আর যদি আমরা কর্তব্য পালন না করি, তাহলে আমরা নাশুকরি বান্দার ভেতর হয়ে যাব। এত কিছু পাওয়ার পরও আমরা যদি তার কৃতজ্ঞতা আদায় না করি, তাহলে অবশ্যই নাশুকরি বান্দা হব।